Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি আলুর পকোড়া। এটা খুবই সহজ একটা রেসিপি এবং খুব ঝটপটই বাড়িতে বানিয়ে ফেলা যায়। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। এই রেসিপিটি বানাবার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 3টে আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব এবং খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আলুগুলো গ্রেট করে নেব। আমি একটা আলু গ্রেট করা তোমাদের দেখালাম, পরে আরও দুটো আলু আমি অফ ক্যামেরা গ্রেট করে নিয়েছি এবং ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলগুলো চেপে চেপে একটা পাত্রে ছড়িয়ে রেখেছি। এবার আমি অন্য একটা পাত্রে আলুগুলো নিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম চালের গুঁড়ো, আর দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, দিলাম 1 টিস্পুন বেকিং সোডা, দিলাম 1 টিস্পুন আদা রসুন বাটা, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, তোমরা স্বাদ মতো লবণ ব্যবহার করবে। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন চাট মশলা, 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো এবং সবশেষে দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো। এবার অল্প পরিমাণে জল দেব, 10 গ্রাম মতো জল দিলেই হবে। এবার হাতের সাহায্যে ভালোভাবে এটা মেখে নেব। যদি আলুর মধ্যে জল থাকে তাহলে আর জল দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে এবং 1 টিস্পুন মৌরি। মৌরি এবং কালো জিরে দিয়ে আবারও একটু এটা মেখে নেব। দেখো ব্যাটারটা একদমই রেডি। অন্যদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তেলটা গরম করতে হবে। তারপর হাতের সাহায্যে একটু পকোড়ার শেপে গড়ে নিয়ে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিতে হবে এবং এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে, না হলে পকোড়াগুলো বাইরে থেকে ক্রিস্পি হয়ে গেলেও ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। দেখো পকোড়াগুলো তেলের মধ্যে কেমন টকবক টকবক করে ফুটছে এবং খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। দেখে মনে হচ্ছে এক্ষুনি একটা মুখে পুরে দিই, কিন্তু না, এই গরম এবং সাদা সাদা পকোড়াগুলো তো খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য এটা কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে আর একদমই গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভাজতে হবে। দেখো এখন অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ আমরা 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। দেখো এখন একদমই কালার চেঞ্জ হয়ে এসেছে। এ অবস্থায় আমি এগুলো তেল থেকে তুলে নেব।
তেল থেকে তুলে নিয়ে এমন একটা ছিদ্র ঝুড়ির মধ্যে রাখবো যেখান থেকে এক্সেস অয়েলটা ভালোভাবে ঝরে পড়তে পারে। তোমরা চাইলে টিস্যু পেপারের উপরেও রাখতে পারো। আজকের প্রিপারেশন আলুর পকোড়া একদমই তৈরি। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদের দেখাবো কতটা টেস্টি হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই জানিও। এবং আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।